কলমে_সুশান্ত_সিংহ। বহুদিন পর এলাম এখানে, পাহাড়ের ঢালে, সেই প্রিয় ঝুল বারান্দায়। বসলাম এসে তোমার বসার জায়গাতে, যেখানে বিকেলের অনুরাগ তেরছা ভাবে এসে লুটোপুটি খেত তোমার কোলে। তুমি কাছের দূরের মেঘগুলোকে আঙুল দিয়ে ভাগ করতে, কোনটা তোমার আর কোনটা আমার। কাছের কয়েকটা আমার ভাগে ফেলে তুমি দুহাত তুলে চেঁচিয়ে বলতে, দূরের গুলো সব আমার। পাহাড়ের গায়ে লেগে ফিরে ফিরে আসতো তোমার কথাগুলো। তুমি হাততালি দিয়ে উঠতে, কাটাকুটি খেলতে মেঘগুলো নিয়ে, বাজি ধরতে, কোন মেঘের জোর বেশি, কে আগে যাবে আর কে হারিয়ে যাবে। তোমার প্রিয় পাহাড়টা ভালোবেসে যার নাম দিয়েছিলে শেরিফ, বর্ষায় ভিজে সে হয়ে যেত তোমার কালো মানিক, তোমার আসল প্রেমিক, যার একদিকে ছায়া ঘন অন্ধকার, বড় বড় শাল ইউক্যালিপটাস আর সাবাই ঘাসে ঘেরা, ওদিকে গভীর খাদ, এদিকে মখমলি গা নরম সবুজ, যেখানে বাতাবি রোদ পিছলে পড়ে ফিকে হলুদ হয়, হুটোপুটি লুটোপুটি মাখামাখি। তার কোল এখন যেন ম্যাগনোলিয়া ক্যামেলিয়া জারবেরা আলো করে আছে। ছোট্ট ঝর্ণাটা তুমি যাকে সিন্ডারেলা বলে ডাকতে, ভালো আছে সেও, তোমারই মতো প্রাণ চঞ্চল, ছরছর, তরতর, মুখর। কথা বলতে তুমি তার সাথে, সে কত কথা, মনের কথা মনে মনে আমায় বসিয়ে রেখে কিছু বলতে গেলেই চুপ বলে থামিয়ে দিতে আমায়। মাঝে মাঝে রাগ যে হতো না তা নয়। সেই ঝুল বারান্দা কবিতা নিয়ে প্রায় আমাদের ঝগড়া হতো। আমি যখন শক্তিবাবু, শীর্ষেন্দু কিংবা আর্যতীর্থ আড়াতাম, তুমি তখন জয় গোস্বামী, সুনীল অথবা আরণ্যক শোনাতে। বলতে, প্রেম ছাড়া আবার কবিতা হয় নাকি? আমি বলতাম, সে কি, সমাজের পচা গলা ক্ষতগুলোর বিরুদ্ধে সোচ্চার হতে হয়। আর তুমি হেসে বলতে, মানুষের মনে প্রেম দিলে বোকা তো আপনিই চলে যাবে। এরকম কত যুক্তি তর্কে আমাদের বিকেলগুলো বুড়ো হতো। শান্ত হাওয়ায় তোমার স্পর্শে বেড়ে ওঠা মাধবীলতারা দোল খেত।
তারপর একদিন ওই হারিয়ে যাওয়া মেঘের মতো তুমিও গেলে হারিয়ে। বৃষ্টি দেখলে তুমি আর থাকতে পারতে না ঘরে, ছুটতে বেরিয়ে দাঁড়াতে ওই ঝুল বারান্দায়, দুহাত বাড়িয়ে বৃষ্টি ছুতে। সেদিন বৃষ্টির সাথে দোসর ছিল প্রলয় ঝড়। তোমায় বারবার নিষেধ করেছিলাম, তুমি শুনলেই না আমার কথা। একটা বিকট আওয়াজ, সমস্ত বাড়িটা একবার কেঁপে উঠল। আচমকা বড় ঘাতক গাছটা কাঠের রেলিংকে ভেঙে গুঁড়িয়ে অন্ধকার গভীর খাতে তলিয়ে যাওয়ার আগে তোমার আত্মচিৎকার ক্ষীণ হয়ে আমার কানে এসে পৌঁছলো, রণ! আমি চিৎকার করে উঠেছিলাম, মিতু! পরদিন দিনের আলোয় বেশ কিছুটা গভীর পর্যন্ত খুঁজেছিল ওরা, ফিরে এসেছিল খালি হাতে। সন্দেহের বশে ওরা আমায় ধরে নিয়ে গেল। দীর্ঘ 8 বছর পর এসে বসলাম সেই ভাঙা ঝুল বারান্দায়, তোমার বসার জায়গায়। গুল্মলতা ঘিরে ফেলেছে চারিদিকে। তুমি কি মেঘ হয়ে ভাসছ, কাছে না দূরে? এখন শুধু একটা অপেক্ষা, একটা প্রলয়। ধন্যবাদ।